মেদিনীপুরের সরকারি মেডিকেল কলেজের স্যালাইন কাণ্ডে তোলপাড় চলছে যেখানে গত কয়েকদিন ধরে স্যালাইন গ্রহণে অসুস্থ হয়ে পড়েছিলেন এক প্রসূতি তার পরিবার নিয়ে এবার রাজভবনে পৌঁছলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী প্রশ্ন উঠছে কেন দিনের পর দিন রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে বিতর্কিত স্যালাইন ব্যবহৃত হচ্ছে কর্ণাটকে যেখানে আর এল স্যালাইন নিষিদ্ধ সেখানে কিভাবে বাংলার সরকারি হাসপাতালে তা সরবরাহ করা হচ্ছে এটি এক বড় প্রশ্ন যা এখন সবার মনেই ঘটছে বিষয়টি নিয়ে কলকাতার কলেজ স্কোয়ারে আজ একটি মিছিল বের করেন বিজেপি পন্থী চিকিৎসক সংগঠন যারা তীব্র প্রতিবাদ জানান এই ঘটনায় রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলে তারা দাবি করেছেন যে স্যালাইন ব্যবহারে গাফিলতির কারণে বহু রোগী ঝুঁকিতে পড়ছেন এখন দেখার বিষয় সরকার কি এই বিষয়ে পদক্ষেপ নেবে এবং চিকিৎসার ক্ষেত্রে এমন গাফিলতি আর ঘটবে না

এটার অ্যারেস্ট হলো না এফআইআর হলো না উল্টে উল্টে বারো জন চিকিৎসক যারা আমাদের জাতীয় সম্পদ ন্যাশনাল অ্যাসেট তাদের বিরুদ্ধে এফআইআর আমরা মেদিনীপুরে মিছিল করার দিন ডক্টরদের দেখে বলা হয়েছে সাসপেনশন তুলে নেওয়া হচ্ছে এফআইআরও তুলে নেওয়া বিজেপি রাস্তায় নেমেছিল বলে আমরা এটা ছাড়ব না ডক্টর সৈয়দ ডক্টর শরদ্দ মুখার্জির নেতৃত্বে গভর্নরের কাছে যাচ্ছে সঙ্গে মামপি সিং এর হাজবেন্ডও থাকবে রাজভবনে আজকে আপনি যে যাচ্ছেন চারটের সময় আমরা যাচ্ছি এবং আমরা এটা কন্টিনিউ করব যে দুজন পিল করেছেন ডক্টর বিশ্বপতি মুখার্জি এবং অ্যাডভোকেট কস্ত পাচ্ছি তারাও থাকছেন তিরিশ তারিখে হাইকোর্টে পরবর্তী ডেট আছে আমরা লিস্ট পাবলি করতে যাদের বিশ্বাস ফেলাইন দিয়েছেন মমতা মমতা বিশ ঢুকিয়েছে হাজার হাজার লোককে লক্ষ লক্ষ মায়ের শরীরে তালিকা চাই তালিকা চাই তালিকা চাই ওটাকে রাজ্য সরকার হিউমান এরার হিসাবে দেখাল তাহলে ব্যান্ড করলো কেন আর এল সলেন্টি ব্যান্ড কেন করেছে কেন ব্যান্ড করেছে যদি শুধু ডাক্তারদের জন্য হয়ে থাকে তাহলে কোম্পানিকে ব্যান্ড করা হয়েছে কেন মানুষ জানতে চায় বিজেপি জানতে চায় পশ্চিমবঙ্গ জানতে চায় ব্যুরো রিপোর্ট নির্ভীক বার্তা